প্রিয় বন্ধুরা, ধারণা করা হয় 6 কোটি 60 লাখ বছর আগে অন্তত 10 থেকে 15 কিলোমিটার প্রশস্ত গ্রহাণুর আঘাতের পৃথিবী থেকে dinosaur বিলুপ্ত হয়ে যায়। কিন্তু গত বছর যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব রিডিং ও ব্রিস্টলের বিজ্ঞানীরা ডাইনোসরের ফসিলের পরীক্ষা নিরীক্ষা করে বলেন, এই উল্কাপাত বা গ্রহাণুর আঘাতের অন্তত 5 কোটি বছর আগেই ডাইনোসরদের বিলুপ্তির প্রক্রিয়া শুরু হয়েছিল। গ্রহাণুর আঘাতে সেটি শেষ হয় মাত্র। পরিবর্তিত পৃথিবীর সঙ্গে খাপ খাইয়ে নিতে না পারার কারণেই dinosaur বিলুপ্ত হয়ে যাচ্ছিল বলে তারা মনে করেন। বিজ্ঞানীরা বলেছেন, ডাইনোসরের জন্মের সময় পৃথিবী ছিল উষ্ণ, কিন্তু দিনে দিনে পৃথিবী শীতল হতে শুরু করে। সমুদ্রের পানির উচ্চতাও নেমে যেতে শুরু করে। এর ফলে dinosaur বিলুপ্ত হতে শুরু করে। ডাইনোসরের সঙ্গে স্তন্যপায়ী প্রাণীর জন্ম অনেকটা একই সময়ে হলেও স্তন্যপায়ী প্রাণীরা শীতল পৃথিবীর সঙ্গে খাপ খাইয়ে নেয়। প্রশ্ন হচ্ছে, dinosaur কি উড়তে পারে? শুধু বৃহৎ আকারের ডাইনোসরগুলোই বিলুপ্ত হয়েছে, বেশিরভাগ বিশেষজ্ঞ এমনটাই মনে করেন। এ পর্যন্ত আবিষ্কৃত ফসিলে দেখা যাচ্ছে, অতি উচ্চতর কিছু ডাইনোসরের দেহ পালক অথবা পালক সদৃশ কিছু দিয়ে আবৃত ছিল, কিন্তু তাদের মধ্যে অনেকেই উড়তে পারত না এবং সম্ভবত এগুলো পিছলে পিছলে চলতেও পারত না। অবশ্য গত বছর যুক্তরাষ্ট্রের ওটাহোর সল্ট লেক সিটিতে অনুষ্ঠিত মেরুদণ্ডী প্রাণীর জীবাশ্ম বিজ্ঞানীদের বৈঠকে উপস্থাপিত গবেষণায় বলা হয়, আর্কিওপটেরিক্স আকৃতিগতভাবে পাখির মতো। দীর্ঘদিন পর্যন্ত এটি ভূমি থেকে উড়ন্ত প্রথম পাখি হিসাবে বিবেচনা করা হতো, যদিও এটা বেশি দূর পর্যন্ত উড়তে পারত না। এর পরিবর্তে পালকগুলো সম্ভবত বাচ্চাগুলোকে উষ্ণ রাখতে কিংবা সংকেত পাঠাতে সাহায্য করত। বেশিরভাগ বিজ্ঞানী মনে করে, বিলুপ্ত হয়ে যাওয়া টেরারস নামের উড়ন্ত সরীসৃপরা ছিল dinosaur. তারা ডাইনোসরের নিকটাত্মীয় বটে, কিন্তু টেকনিক্যালি তারা dinosaur নয়। টেরাসরদের হাড় ছিল ফাঁপা, মস্তিষ্ক ও চোখও ছিল তুলনামূলকভাবে বড়। ভাঁজ করা চামড়া হাত বরাবর প্রসারিত ছিল।
6.6 কোটি বছর আগে গণহারে বিলুপ্তির আগ পর্যন্ত এদের অস্তিত্ব ছিল। ডোডো পাখির মতোই এদের পরিণতি হয়েছিল। গ্রহাণুর আঘাতে একসময় বৃহদাকার dinosaur বিলুপ্ত হয়ে গেলেও আজকের দিনে আমরা বড় আকারের যেসব পাখি দেখি সেগুলোর টিকে থাকার কারণ কি? বিজ্ঞানীরা বলছেন এর জন্য পাখিরা তাদের ঠোঁটওয়ালা পূর্বপুরুষদের কাছে ঋণী। আসলে পাখি সদৃশ ডাইনোসরের ছিল দন্তহীন ঠোঁট। এগুলো গ্রহাণুর আঘাতের পর প্রচণ্ড ঠান্ডার ভিতরেও বেঁচে থাকতে সক্ষম হয়েছিল। আর এদের বেঁচে যাওয়ার মূল কারণ খাদ্যাভ্যাস। ধারণা করা হয় গ্রহাণুর আঘাতের কারণে আমূল বদলে গিয়েছিল পৃথিবীর জলবায়ু, মরে গিয়েছিল সব গাছপালা, কোনো ফসলও হতো না। ঘন ধুলোর জালে সূর্যরশ্মি পৃথিবীতে পৌঁছাতে পারেনি। তখন তৃণভোজী ডাইনোসরগুলো খাদ্যের অভাবে এক এক করে মরে যেতে শুরু করলো। প্রাণ হারাতে শুরু করে মাংসশাসী ডাইনোসরও। কিন্তু মাটিতে পড়ে থাকা বিভিন্ন ফলমূল আর শস্যের বীজের কারণে পৃথিবী স্বাভাবিক হয়ে উঠতে শুরু করে। এর আগ পর্যন্ত টিকে গিয়েছিল পাখির মতো দেখতে দন্তহীন এসব ছোট ছোট dinosaur. পৃথিবীতে প্রাণীর ইতিহাস নিয়ে গবেষণা করেছেন ডেরেক লারসন। কানাডায় dinosaur সংক্রান্ত একটি জাদুঘরের গবেষক তিনি। তিনি বলেন, ডাইনোসরদের একটি অংশ হচ্ছে পাখি জাতীয়। ডাইনোসরের আসলে অনেক গোষ্ঠী। পৃথিবী থেকে বেশিরভাগ dinosaur বিলুপ্ত হয়ে গেলেও আজকের দিনে যেসব পাখি, সেগুলোর যারা পূর্বপুরুষ তারা বিলুপ্ত হয়নি। সারা পৃথিবী থেকে বহু প্রজাতির প্রাণী ও উদ্ভিদ বিলুপ্ত হলেও যেসব dinosaur বেঁচে থাকতে সক্ষম হয়েছিল সেগুলোই বিভিন্ন প্রজাতির পাখিতে পরিণত হয়। কিন্তু আজকের দিনে আমরা যেসব পাখি দেখি সেগুলোর সঙ্গে ডাইনোসরের কোনো মিল নেই। বিলুপ্ত এই প্রাণীর যেসব হাড়গোড় পাওয়া গেছে তার চেয়েও বহুগুণে ছোট এসব পাখি। অন্যান্য তফাৎ তো আছে। বিজ্ঞানী লারসন বলেন, কিছু কিছু ডাইনোসরের সঙ্গে আজকের দিনের পাখির বেশ ভালো রকমের সাদৃশ্য রয়েছে। যেমন এরা দুই পায়ে হাঁটে, তাদের শরীরের পালক ছিল। এগুলোর শরীরের আকৃতি ছিল তুলনামূলকভাবে ছোট। একটি পার্থক্য হচ্ছে দাঁত থাকা না থাকা। পাখির মতো দেখতে এসব ডাইনোসরের অনেকেরই তীক্ষ্ণ ধারালো দাঁত ছিল। মূলত খাবার হিসাবে পশু পাখি খেয়েই তারা এই দাঁত ব্যবহার করত।
কিন্তু এগুলো বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু এই সব পাখি টিকে টিকে গেছে, যেগুলো লম্বা লম্বা ঠোঁট ছিল। পাখির মতো দেখতে ডাইনোসরের জীবাশ্ম নিয়ে বিজ্ঞানী গবেষণা করেছেন। ৩,০০০-এর বেশি দাঁত তিনি অণুবীক্ষণ যন্ত্র দিয়ে পরীক্ষা করে দেখেছেন, সেগুলোর মাপ নিয়েছেন, বোঝার চেষ্টা করেছেন কোটি কোটি বছর ধরে এসব ডাইনোসরের দাঁতের আকার ও আকৃতিতে ঠিক কী ধরনের পরিবর্তন ঘটেছে। জুরাসিক পার্ক ফ্র্যাঞ্চাইজের জনপ্রিয়তা সত্ত্বেও অসম্ভব না হলেও ডাইনোসরের ক্লোনিং করা একদমই দুরূহ কাজ। ডাইনোসরের ক্লোন করতে গবেষকদের বিলুপ্ত এই প্রাণীর ডিএনএ প্রয়োজন। কিন্তু ডাইনোসরের জীবিত কোনো ডিএনএ কারো সংগ্রহে আছে বলে জানা যায়নি। এখন পর্যন্ত সবচেয়ে পুরনো এবং প্রমাণিত যে প্রাণীর ডিএনএটি উদ্ধার সম্ভব হয়েছে তা প্রায় ৬০ লাখ বছর আগের প্রাচীন কানাডার একটি ঘোড়ার। তবে ডাইনোসরের দেহের কিছু কিছু নমুনার সময় পরীক্ষার বিষয়টির বিরুদ্ধেই গেছে। মেসোজোয়িক যুগের বেশ কিছু কোমল টিস্যুসহ ৮ কোটি বছর আগের একটি ব্যাকিলোফোসরাস ডাইনোসরের রক্তনালী এবং ১৩ কোটি বছর আগের পাখির জীবাশ্ম থেকে প্রোটিন নমুনা সংগ্রহ করতে সমর্থ হয়েছেন গবেষকরা। তবে এই রক্তনালী ও প্রোটিন প্রাণী ক্লোনিংয়ে কোনো কাজে আসবে না। তবে জীবাশ্ম বিশেষজ্ঞরা প্রাচীন বিলুপ্ত ডিএনএকে সংযোজন করে জীবনে ফিরিয়ে আনা যায় কিনা তা নিয়ে চেষ্টা করছেন। মুরগির ছানাকে ডাইনোসরে পরিণত করার একটি বিপরীতমুখী সমন্বিত প্রচেষ্টা চলছে। মনে রাখতে হবে, পাখিরা থেরোপড ডাইনোসরের উত্তরসূরি। কিন্তু এই গবেষক দলের এখনও অনেক পথ অগ্রসর হওয়া বাকি। তাহলেও বিজ্ঞানের জগতে আজ যা অসম্ভব বলে মনে হয় তা একদিন বাস্তবে রূপ পায়।